সকলে বলি সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর রুহের মাগফিরাত কামনা করি সেই সমস্ত মুজাহিদের জন্য যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবনের সবচেয়ে মূল্যবান বস্তু রক্ত জমিনে ঢেলে দিয়ে শাহাদাতের পেয়ালা পান করে জমিন ছেড়ে চলে গেছে, সেই সমস্ত মুজাহিদদের জন্য আমরা রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক যেন তাদের জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করেন। আর আছে বলেন। আমি কোরআনে কারীম থেকে সূরা হামিম সিজদা থেকে একখানা আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। আয়াতের সরল অনুবাদ করে আমি মূল আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। কেননা এটা তাফসীরুল কোরআন মাহফিল লেখা হয়েছে। আসলে সুবহানাকা লা ইলমা লানা, কোরআন থেকে তাফসীর করার মতন ইলম জ্ঞান আমার নেই। যিনি তাফসীর শিখিয়েছেন, তাফসীর জগতের সম্রাট যিনি, যার তাফসীর ফলো করে সারা পৃথিবীর আলেমরা, বাংলাদেশের আলেমরা কোরআনের দাওয়াত দিয়ে যাচ্ছে, তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন। ভুল বলছে নাকি? সুতরাং তাফসীর করার মতন ইলম আমাকে নাই, আমাদের মতো আলেমদের নাই। তাফসীর শব্দটি এসেছে ফাসরুন থেকে, ফাসসারা ইউফাসসির তাফসীর বাবে তাফিল থেকে, অর্থাৎ কোরআনের দিল কোরআন, কোরআনের ব্যাখ্যা করা, এক আয়াত দিয়ে আর এক আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা। সুতরাং কোরআন এমন একটি কিতাব যার ব্যাখ্যা বিশ্লেষণ করে সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। কথা ভুল বলছে নাকি? সম্ভব নয়। তবে তাফসিরি উচ্চ সম্পর্কে এসেছে, তাফসিরে তাফসির কাশাফে এসেছে, তাফসিরে বাইজাবিতে এসেছে। তাফসিরের উচ্চ হচ্ছে ছয়টি। কয়টি? ছয়টি। কোরআনের একাংশের ব্যাখ্যা আর একাংশ, কথা ভালো করে বুঝতে হবে। এরপর রাসূলুল্লাহর সহিহ হাদিস দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর আকাল আকাল সাহাবী, সাহাবীদের ব্যাখ্যা বিশ্লেষণ। আকাল তাবিঈ, আকাল ইমামুল মুস্তাহিদ, মুস্তাহিদ আলেমদের ব্যাখ্যা তাফসীর উচ্চ। কেননা সাধারণ মানুষ বা আলেমরা যারা মুকাল্লিদ, যারা মুকাল্লিদ তারা সব আয়াতের ব্যাখ্যা করতে পারে না। যুগ শ্রেষ্ঠ ওলামায়ে কেরাম যেমন ইমামে আযম আবু হানিফা, উনি আছে মুস্তাহিদ আলেম, ওনাদের ব্যাখ্যা আমাদের গ্রহণ করতে হয়, আমরা মুকাল্লিদ। আর ছয় নম্বর লুগাতুল আরাবিয়া, আরবি ভাষার জ্ঞান। সুতরাং এই জ্ঞান আমাকে নাই। তো চেষ্টা করবো যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমরা আয়াতের সরল অনুবাদটা শুনি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা।
আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় ইন্না হরফে হরফে বিল মুসাব্বা, ইন্না নিশ্চয়, আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাযিনা যারা বলেছিল, অর্থাৎ অতীতে যারা বলেছিল আর বর্তমানে যারা বলিতেছে আর ভবিষ্যতে যারা বলবে, প্রেজেন্ট পাস্ট ফিউচার, অতীত বর্তমান ভবিষ্যৎ বলেছিল, বলিতেছে এবং বলবে যে রব্বুনা আল্লাহ, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের আমাদের রবকে, আর চিল্লায় কর না, আমাদের রবকে আল্লাহ পাক আমাদের রব। এই কথা বলবে। সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকাম থাকবে, অবিচল থাকবে, এর উপরে প্রতিষ্ঠিত থাকবে। আল্লাহ তাআলা বলছেন সুতরাং আল্লাহ আমাদের রব, এই কথাটা বলতে যে যে বাধা, মুসিবত, বিপদ, আপদ, জেল, জুলুম, বাড়ি ছাড়া, ঘর ছাড়া, হত্যা, মামলা, নির্যাতন, যা কিছু আসবে, এটা আসার পরে যারা এরপরে ইস্তেকাম থাকবে, যত বিপদ আসুক, আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে ফেরেশতা আল্লাহ তাআলা নাযিল করবেন। কি নাযিল করবেন? ফেরেশতা নাযিল করবেন। এই ফেরেশতা সে কি বলবে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করো না, দুঃখিত হয় না, চিন্তা করো না, ও আল্লাহর বান্দা, ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ পাকের জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আয়াতের শানে নজুলটা এবার শুনি। আল্লাহর হাবিব, আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কালিমার দাওয়াত দিলেন, বলেন কিসের দাওয়াত? কোরআনের দাওয়াত যখন দিলেন, আল্লাহ নবীর দাওয়াত দেওয়ার কারণে মানুষ যখন ইসলাম কবুল করলো, হযরতে খাব্বাব বিন আরাত ইসলাম গ্রহণ করলেন। এই সংবাদ আবু জাহেলের কানে পৌঁছে গেছে, আবু লাহাবের কানে পৌঁছে গেছে, বড় বড় নেতাদের কানে পৌঁছে গেছে যে খাব্বাব বিন আরাত ইসলাম কবুল করেছে। সেই সমাজের সবচেয়ে পাওয়ারফুল নেতা, রাষ্ট্রীয় ক্ষমতায় যিনি প্রেসিডেন্ট আবু জাহেল, আম্মার ইবনে ইয়াসারকে গ্রেফতার করে ফেললেন। কি করলেন? গ্রেফতার করে ফেললেন। অপরাধটা কি? তিনি ইসলাম কবুল করেছেন, কালিমা গ্রহণ করেছেন, সেটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা জোরে ইল্লাল্লাহ, জোরে লা ইল্লাল্লাহ। ধরে আমরা কিন্তু এটা ভুল করে ফেলি, আলেমরাও করে ফেলে। সেটা কি? এই জিকির করতে জিয়া লা ইলাহা বলে আমরা ছেড়ে দিই, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইল্লাল্লাহ আরবি গ্রামারের পূর্বে ইস্তাসনা বলা হয়, আর ইস্তাস ইস্তাসনার পরে মুস্তাসনা মিনহু বলা উচিত। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ সঙ্গে সঙ্গে কথাটা আপনাকে বলতে হবে। যদি লা ইলাহা কেউ বলার পরে যদি দীর্ঘক্ষণ সময় হয়ে যায় যে লা ইলাহা মানে কোনো ইলাহা নেই, তাহলে আপনি আমি আল্লাহকে স্বীকার করলাম না, কি কথা বুঝতে পারলাম? লা ইলাহা কোনো ইলাহা নেই, তাহলে আমি বলছি লা ইলাহা কোনো ইলাহা নেই। তাহলে এই অবস্থা যদি মৃত্যু হয়ে যায়, মরণ হয়ে যায়, মরণটা কুফরি মৃত্যু হবে। কি হবে? সে আল্লাহকে অস্বীকার করেছে। এজন্য সঙ্গে সঙ্গে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে কথা বলছি এই কথাটা কার কথা বলেন? শুনতে অসুবিধা আছে নাকি? কেননা এটা যে আল্লাহর কথা, তার দলিল আল্লাহ দিচ্ছে। দেখেন একটু শোনেন, তাফসীর করতে হলে এক আর এক হাতে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যালিকাল কিতাব আই হাযাল কিতাব। তাফসীরে জালালাইন এসেছে যালিকাল কিতাব, যালিকা শব্দটি ইসমে ইশারা বাই অর্থাৎ দূরবর্তী শব্দের জন্য বোঝানো হয়। যালিকাল কিতাব আই হাযাল কিতাব, যালিকার পরে যে কিতাব, তাফসীরে কাশাফ, তাফসীরে বাইজাবি, তাফসীরে তাবারি, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে ফি জিলালি কোরআন, তাফসীরে ওসমানী, তাফসীরে আব্বাস, তাফসীরে দারে মনসুর, তাফসীরে মারিফুল কোরআন, দুইজন লেখক আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি, আরেকজন আছে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমাতুল্লাহ আলাইহি। অর্থাৎ সমস্ত তাফসীরকাররা একই মত পেশ করেছেন, মত কিছু ভিন্ন মত থাকতে পারে। তারা বলছেন যালিকাল কিতাব বলতে আই হাযাল কিতাব, অর্থাৎ আল্লাহর কোরআনকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এর সিফাত আছে দুইটা, কয়টা? এক নম্বর হচ্ছে লা রাইবা, এতে কোনো সন্দেহ নাই। এতে কি নেই? কোনো সন্দেহ নেই। কেননা আল্লাযী ইয়াকরাহুহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেন আল্লাহর পক্ষ থেকে নাযিল কৃত কিতাব, এটা কোনো সন্দেহ নাই। কথা বুঝতে পারলাম? দ্বিতীয় নম্বর সিফাত হচ্ছে হুদাল লিল মুত্তাকিন। হুদা শব্দটি ইসমে ফাইল, তবে এখানে মাফুলের অর্থ করা হয়েছে অর্থাৎ হেদায়েতের মশাল, হেদায়েতের পথ প্রদর্শক। সুতরাং এই কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলবেন না? এজন্য আল্লাহর কিতাব এই কোরআনের দাওয়াত রাসূলুল্লাহ দিয়েছেন। দেওয়ার পরে কাফেরদের গায়ে জ্বালা শুরু হয়ে গেছে, কারণ কাফেররা জানে কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, রাস্তার টাকা চুরি খেলে চুরি করে খেলে পিঠের চামড়া থাকবে না। কথা ঠিক না? কোরআন যদি কায়েম হয়ে যায়, মানুষ দুয়ারে দুয়ারে ভিক্ষার জন্য যাওয়া লাগবে না। সমাজে, গ্রামে, নগরে, গঞ্জে অভাব দুঃখ ঘুচে যাবে। যাকাতের অর্থ সরকার আদায় করে, ইসলামী সরকার আদায় করে গরিবদের মাঝে বন্টন করে দেবে। সওয়াল করবে না? কোরআন যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, চুরি বন্ধ হয়ে যাবে, জেনা বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, রাহাজানি বন্ধ হয়ে যাবে। এরপরও জনগণের অধিকার যারা চুরি করে রাতের আধারে ওটা বন্ধ হয়ে যাবে। ভুল বলছি নাকি? এজন্য এই কোরআনের দাওয়াত রাসূলুল্লাহ দিয়েছেন। আবু জেহেল বুঝতে পেরেছে যে কালিমার দাওয়াত মুহাম্মদ দেওয়া শুরু করেছে, এটা যদি চালু হয়ে যায় বিপদ। আম্মার ইবনে ইয়াসারকে গ্রেফতার করে ফেললেন। বলছে, আম্মার ইবনে ইয়াসার শোনো, তুমি কালিমা ছেড়ে দাও এবং মুহাম্মদকে ভুলে যাও। আম্মার ইবনে ইয়াসার বলছে, দেখো আবু জেহেল, আমার মৃত্যু হবে, আমি শহীদ হয়ে যাব, কিন্তু আমি কালিমা ভুলতে পারবো না। এরা মুসলমান পৃথিবীতে আছে না নাই? কথাটা আছে কি না? আমি ভুলতে পারবো না। আবু জেহেল আম্মার ইবনে ইয়াসারের দুই পায়ে রশি বাঁধলেন, হাতে রশি বাঁধলেন, ঘোড়া দিয়ে ছুটি দিল। হযরত আম্মার ইবনে ইয়াসার শহীদ হয়ে গেছে। শহীদ হয়ে যাবেন। আল্লাহ পাক বলেন, জিবরাইল, কোরআনে কারীমের হামিম সিজদারে আয়াত খানা নাযিল করে দে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
ও আম্মার ইবনে ইয়াসার, তুমি যে আল্লাহকে রব হিসেবে স্বীকার করেছো, যে বিপদ মুসিবত তোমার উপর দিয়ে যাচ্ছে, তুমি ভয় করো না, চিন্তা করো না, তুমি আল্লাহর জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। আর জোরে বলবেন না? এখানে মেন সাবজেক্ট হচ্ছে আম্মার ইবনে ইয়াসার আল্লাহকে রব হিসেবে গ্রহণ করেছিল, তাই কিনা? যে আল্লাহ আমার রব, এই রব শব্দটি আল্লাহ পাক বিশেষ করে পাঁচটি জায়গায় স্মরণ করে দিয়েছেন। যারা বলেন কয় জায়গায়? পাঁচ জায়গায়। প্রথম আল্লাহ বলেন আলাস্তু বিরব্বিকুম। আমাদের সকলকে আল্লাহ তাআলা রুহু জগতে বলেছিল যে আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই কথাটা কে বলছিল? আল্লাহ পাক রুহু জগতে আপনাকে আমাকে বলেছিল। কিন্তু রুহুগুলো কোথা থেকে এলো এটা জানার দরকার আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নিসার প্রথম নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আল্লাহু আকবার বলেন। এই আয়াতের ব্যাখ্যা তাফসীরে জালালাইন এসেছে, ভয় করো তথা মক্কাবাসী হে মানব মণ্ডলী, তোমাদের সেই প্রতিপালককে তার আনুগত্য স্বীকার করে তার শাস্তিকে ভয় করো, যিনি তোমাদেরকে একই ব্যক্তি তথা আদম থেকে সৃষ্টি করেছেন। কোত্থেকে? আমরা সকলে আদম থেকে এসেছি, সমস্ত রুহগুলো আদম থেকে এসেছে। তাফসীরে তাবারি আল্লামা আবু জাফর তাবারি এই আয়াতের ব্যাখ্যা কি লেখেন? আল্লামা আবু জাফর তাবারি বলেন, ভয় করো হে মানুষেরা তোমাদের সেই প্রতিপালককে যিনি তোমাদেরকে যেসব বিষয় আদেশ করেছেন এবং যেসব বিষয় নিষেধ করেছেন সেসব বিষয় মেনে চলায় তোমরা তোমাদের রবকে ভয় করো। যদি আল্লাহর আদেশ কি এবং নিষেধকে অমান্য করো তাহলে এমন শাস্তি আসবে, গজব আসবে, যেটা প্রতিরোধ করার ক্ষমতা তোমাদের নাই। আল্লাহর গজব যদি এসে যায় সেটা প্রতিরোধ করার ক্ষমতা আমাদের কাছে আমাদের নাই। এজন্য রুহু জগতে আল্লাহ পাক যখন আমাদেরকে বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। রুহু জগতে আমরা স্বীকার করেছিলাম আপনি আমাদের রব। এরপরে দ্বিতীয় নম্বর সূরা ফাতিহার শুরুতে আল্লাহ পাক বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক এখানে বলছেন যে তিনি সেই বিশ্বজগতের প্রতিপালক যিনি গোটা বিশ্ব জগৎকে প্রতিপালন করছেন। সুবহানাল্লাহ বলবেন না? তাফসীরে বাইজাবি আল্লামা কাজী নাসিরউদ্দিন বাইজাবি লেখেন, সূরা ফাতিহার শুরুতে আল্লাহ পাক যে রব হিসেবে স্মরণ করে দিয়েছেন, মানুষের জীবন তিনটা বিষয় নিয়ে পরিচালিত। যেরকম কয়টা? যেরকম তিনটা। প্রথম হচ্ছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, অর্থাৎ আমরা সকলে মাতৃগর্ভে ছিলাম ওই রবের মুখাপেক্ষী। কার মুখাপেক্ষী? রবের মুখাপেক্ষী ছিলাম, আল্লাহর মুখাপেক্ষী ছিলাম। এই আয়াতের আলোকে আল্লাহ বলছেন যে তোমরা রবের মুখাপেক্ষী ছিলে, রব তোমাদেরকে সুন্দরভাবে মাতৃগর্ভে প্রতিপালন করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। অ্যানাটমি চিকিৎসা বিজ্ঞান বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে কি, মানুষের শরীরে দুইশো ছয়খানা হাড় আছে। কয়খানা? দুইশো ছয়খানা। আবার এই মানব দেহের সিজদায় মাথা নত হয়ে যাবে। মানব দেহের পা থেকে মাথা পর্যন্ত হাড়কে পাঁচ ভাগে ভাগ করা আছে। কয় ভাগে? লং বোনস, লম্বা হাড়, এরপর শর্ট বোনস, এরপর ফ্ল্যাট বোন, ইরেগুলার বোন, এভাবে লম্বা হাড়, বেটে হাড়, চ্যাপ্টা হাড়, বাইশ ছিদ্র হাড়। তাহলে এই আল্লাহ তাআলা এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, এটা ব্রেন বক্স বলা হয়। মায়ের গর্ভে আল্লাহ তাআলা আপনার আমার যে ব্রেন বক্স, অর্থাৎ ব্রেনটা, এই হেলমেটটা যে দিয়েছেন, বিজ্ঞান বলছে এটা ফ্রন্টাল, এই হাড়কে ফ্রন্টাল বলা হয়। ফ্রন্টাল, এই দুই পাশের প্যারিয়েটাল বলা হয়, দুই পাশের দিকের হাড়কে। অক্সিপিটাল, পিছনের হাড়কে অক্সিপিটাল বলা হয়। ইথাময়েড, স্পেনয়েড, এভাবে করে এখানে হাড়, এখানে হাড় একটা নাম দিয়েছেন। তাহলে আল্লাহ পাক আপনাকে আমাকে মায়ের গর্ভে সুন্দরভাবে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? সিজদায় মাথা নত হয়ে যাবে, আল্লাহ আকবার বলবেন না? এজন্য আল্লাহ বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বান্দা, সেই রবের মুখাপেক্ষী তুমি ছিলে যখন মায়ের গর্ভে ছিলে, যেখানে কোনো আলো ছিল না, বাতাস ছিল না, কোনো চিকিৎসা বিজ্ঞান তোমাকে খাবার দেয় নাই, কোনো রাজা বাচ্চা তোমার খবর নেয় নাই, পৃথিবী শোনে নাই, মহাশূন্য শোনে নাই, জমিন শোনে নাই, আকাশ শোনে নাই, বাতাস শোনে নাই তোমার ক্ষুধার আর্তনাদ। আল্লাহ পাক সুন্দরভাবে মায়ের পেটে মায়ের মাসিককে বন্ধ করে দিয়া তোমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এখান থেকে আল্লাহ পাক সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতে স্মরণ করাচ্ছেন, আর রহমান রহিম। পৃথিবী আসার পরে তুমি দয়া মায়ের মুখাপেক্ষী, অর্থাৎ তিনি তোমাকে আলো দিচ্ছেন, বাতাস দিচ্ছেন, সুন্দরভাবে নাজ নিয়ামত দিয়ে তোমাকে পৃথিবীতে আল্লাহ পাক বাঁচিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপর তোমার জীবন দ্বিতীয় তৃতীয় স্তরে মালিক ইয়াউমিদ্দিন, তোমার মৃত্যু হবে, কিন্তু কিয়ামতের দিন পরকালে আল্লাহর দরবারে তোমাকে হাজির হতে হবে। সে রবের দরবারে তোমাকে ভবিষ্যতে হাজির হতে হবে, তিনি ছাড়া বাঁচানোর কেউ তোমার নাই। কেউ বাঁচাতে পারবে? পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বর আল্লাহ তাআলা বলেন সূরা নাসে বলেন রব সম্পর্কে আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, মালিকিন নাস। হে রাসূল, আপনি কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস বল, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাচ্ছি। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আপনি মারা যাবেন, যাবার পরে কবরে ফেরেশতা এসে বলবে যে মান রব্বুকা, তোমার রবকে এই প্রশ্ন আছে না নাই? আছে না নাই? প্রত্যেকের এই প্রশ্ন করা হবে। এজন্য আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন যে রব তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই রবের দরবারে তোমাকে আজ হোক কাল হোক হাজির হতে হবে। জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ। চলে ফাঁকা জায়গা পূরণ করে না, শর্টে আগে আসেন, ফাঁকা রাখতেন একটু। লা ইলাহা ইল্লাল্লাহ, চলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহ পাক তার রাসূলকে দ্বীন প্রচারের দায়িত্ব দিলেন। এক আল্লাহর গোলামি করতে হবে, রবের গোলামি করতে হবে। আল্লাহ পাক এই দায়িত্ব তার রাসূলকে দিয়ে দিলেন। যারা বলেন কি দিলেন? কোরআন প্রচারের দায়িত্ব আল্লাহ তাআলা রাসূলকে দিয়ে দিলেন। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাযিল হয়ে গেল। নবীজি হেরা গুহায় কোরআন নাযিল হয়ে গেল। কোরআন নাযিল হলে পরে খাদিজাকে বলছে, খাদিজা আমার কাছে এভাবে করে ওহী নাযিল হয়ে গেছে, জাম্মিলুনে জাম্মিলুন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর মুড়ি দিয়ে দাও, আমি তার বাঁচবো না। কেন কি হয়েছে? আল্লাহ নবী সমস্ত ঘটনা খাদিজার কাছে পেশ করলেন। খাদিজা রাসূলুল্লাহকে নিয়ে ওয়ারাকা বিন নাওফেল, তাওরাতের পণ্ডিত ওয়ারাকা বিন নাওফেলের কাছে গেছে, যে সমস্ত ঘটনা পেশ করলেন। ওয়ারাকা বিন নাওফেল বললেন, ওগো খাদিজা, মুহাম্মাদের কাছে যা এসেছে এটা জিন নয়, ভূত নয়, এটা আল্লাহর ওহীবক ফেরেশতা হযরত জিবরিল আমিন। আর বলবেন না? আল্লাহর হাবিবের কাছে কোরআন নাযিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবীজি কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করছেন। আল্লাহ পাক বলেন, জিবরাইল একখান আয়াত নাযিল করে দে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি। ও নবী, কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। ডিস্টার্ব দেয় কেন? কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নাই। তাহলে কি করতে হবে? ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআন। ইন্না আলাইনা শব্দটি দায়িত্ব বন্টনে বোঝানো হয়েছে। ওগো নবী, প্রথম নম্বর দায়িত্ব আল্লাহর। আমার জিবরিল যা বলে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন, আমার জিবরিলের দায়িত্ব সে আপনার কাছে তেলাওয়াত করবে, আর আপনার দায়িত্ব আপনি মনোযোগ দিয়ে শুনবেন। আর তৃতীয় নম্বর দায়িত্ব আল্লাহ পাকের, জিব্রাইল যা বলে আপনি যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে গোটা কোরআন ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআন, গোটা কোরআন আল্লাহ পাক আপনার সিনা মোবারকে জমা করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী কোরআন নাযিল হয়ে গেছে, কোরআনের দাওয়াত দিতে হবে। কিন্তু দেখেন কোরআনের কথা বলার জন্য এমন পরিস্থিতি হয়ে গেছে, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথা বলার জন্য জমিন ছেড়ে চলে গেছে নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, ভুল বলছে নাকি? কারণ এই পথটা কঠিন পথ। আল্লাহর নবী কোরআন প্রতিষ্ঠার জন্য উহুদের ময়দানে লড়াই হবে, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উহুদের ময়দানে হাজির হয়ে গেছেন। অপরপক্ষে আব্দুল্লাহ ইবনে উবাই তিনি কাফেরদের পক্ষে সমর্থন দিয়ে তিনি তিনশো সৈন্য নিয়ে চলে এলেন, রাসূলকে কাফেরদের সামনে ফেলাই দিলেন। আল্লাহর নবীর নয়জন দেহরক্ষী ছিল, সাতজন আনসার আর দুইজন মুহাজির। এই নয়জন দেহরক্ষী আল্লাহর হাবিবকে ঘিরে রেখেছে। প্রচন্ড লড়াই শুরু হয়ে গেছে। নবীজি হযরত মুসাবের কাছে, মুসাব ইবনে উমায়ের কাছে কালিমার ঝান্ডা তুলে দিলেন। হযরত মুসাব ইবনে উমায়ের প্রচন্ড লড়াই করতে লাগলেন। এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেছে। চতুর্দিক থেকে ছড়িয়ে গেল মুসাব ইবনে উমায়ের চেহারা আল্লাহর হাবিবের মতো ছিল আকৃতি। উহুদের ময়দানে ছড়িয়ে গেছে মুহাম্মদ শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম কিছু সাহাবী তরবারি ফেলে দিল, অস্ত্র ছেড়ে দিল। রাসূল যখন মারা গেছে তাহলে জিহাদ করে লাভ কি? কিছু সাহাবী পড়ে গেল।
আর কিছু সাহাবী বলল, আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি। জিহাদে তারা ঝাঁপিয়ে পড়লো। আল্লাহর হাবিবের দুইজন মুনাফিক আব্দুল্লাহ ইবনে কামিয়া আর শিহাব জোহরি, দুইজন মুসলমান মুনাফিক নবীজির আঘাত করলেন প্রচন্ড। সুতরাং কোরআনের কথা বলার জন্য এখনো সমাজে মুনাফিকেরা আছে না নাই? আছে না নাই? আমেরিকার থেকে মুনাফিক আসে না। আমেরিকার থেকে কেউ আসে মারার জন্য? এই দেশের লোকেরা মারে, কথাটা ঠিক না? আমেরিকার থেকে তো কেউ আসে না মারার জন্য। সুতরাং মুসলমান যদি অন্য মুসলমানকে মারে, তাহলে বুঝতে হবে যারা মারে এদের মধ্যে ইমানের ভেজাল আছে না নাই? আছে না নাই? কথাটা আল্লাহর হাবিবের পরে যারা এই দাওয়াত দিয়েছে তারা এভাবে জীবন নিয়েছি। নবীজি উহুদের ময়দানে চেহারা মোবারক আহত হয়ে গেছে। হযরত আবু বকর বলেন, আমরা লক্ষ্য করে দেখি নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে, আহত হয়ে গেছে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর বলেন, নবীজির লোহার হেলমেট ভেঙে শিরস্ত্র ভেঙে দুইটা কড়া নবীজির চেহারা মোবারকে ঢুকে পড়েছে। হযরত আবু বকর বললেন, আমি বের করার জন্য গিয়ালাম, কিন্তু হযরত আবু উবায়দা বলেন, ও আল্লাহর নবী সাহাবী, আমাকে একটু বের করতে দাও। ও আল্লাহর নবী সাহাবী আবু বকর, লোহার কড়া দুটো আমাকে বের করতে দাও। হযরত আবু উবায়দা দাঁত দিয়ে কেমড়ে ধরে কামড় দিয়ে একটা লোহার কড়া বের করে ফেললো। বের করার কারণে তার দাঁত একটা ভেঙে গেল। হযরত আবু বকর বলল, আল্লাহর নবীর সাহাবী, আমাকে বের করতে দাও। হযরত আবু উবায়দা বলল, না, আমাকে বের করতে দাও। আর একটা কড়া যখন দাঁত দিয়ে কামড়ে জোরে টান দিয়েছে, হযরত আবু উবায়দার আর একটা দাঁত ভেঙে গিয়েছে। রসুলের মহব্বতে দাঁত ভেঙে গিয়েছে, রাসূলুল্লাহর দন্দান মোবারক শহীদ হয়ে গেছে। প্রচন্ড আঘাত শুরু হলো, রক্ত প্রবাহিত হয়, রক্ত বন্ধ হয় না। হযরতে আলী পানি নিয়ে আসলেন, রাসূলুল্লাহকে পানি দিলেন, ঢেলে দিলেন, কিন্তু রক্ত বন্ধ হয় না। মা ফাতিমা লক্ষ্য করে দেখেন আল্লাহর হাবিবের দেহ মোবারক থেকে রক্ত প্রবাহিত হয়, রক্ত বন্ধ হয় না। খেজুরের চাটা এগুলো পরে ছাই করে নবীজির দেহ মোবারকে লাগাই দিল, রক্ত বন্ধ হয়ে গেল। নবীজি লক্ষ্য করে দেখলেন অনেক সাহাবী শহীদ হয়ে গেছে, রাসূলুল্লাহর চাচা হামজা শহীদ হয়ে গেছে, ওয়াসি বল্লম দিয়ে হামজাকে শহীদ করে ফেলেছে। সিরাত গ্রন্থে লেখা আছে আর রাহিকুল মাখতুমে লেখা আছে, আল্লাহ নবী তার চাচার মৃত।